সাত সকালে চুরির ঘটনা ঘটল চুঁচুড়ার টালিখোলা লাইব্রেরি রোড এলাকায়। ওই এলাকার বাসিন্দা তথা প্রাক্তন গ্রন্থাগারিক শ্যামল সিনহার বাড়িতে ঘটে এই ঘটনা। জানা যাচ্ছে, কেউ বা কারা আলমারি খুলে লকারে থাকা শ্যামল সিনহার মেয়ে সংযুক্তা সিনহার ব্যক্তিগত ব্যাগ নিয়ে চম্পট দেয়। সকাল সাড়ে সাতটা নাগাদ ঘটে এই ঘটনা। এই সময় শ্যামলবাবু দোতলায় ঘুমাচ্ছিলেন। স্কুল শিক্ষিকা সংযুক্তা লেখালেখির কাজ করছিলেন, আর শ্যামলবাবুর স্ত্রী অঞ্জনা তখন পুজো দিচ্ছিলেন। পুজো শেষে নিচে রান্না করতে নেমে ঘরের আলমারি খোলা আছে দেখে সন্দেহ হয় তার। পরে দেখেন লকারে থাকা মেয়ের ব্যাগটি উধাও। সংযুক্তা জানান, ওই ব্যাগে হিরে বসানো সহ বেশ কয়েকটি সোনার কানের দুল, নগদ দশ হাজার টাকা এবং এটিএম কার্ড সহ কিছু কাগজপত্র ছিল। প্রতিবেশীর সঙ্গে কথা বলে তারা জানতে পারেন, ওই সময় নীল শাড়ি পরিহিতা এক মহিলা ভিক্ষা করতে এসেছিলেন। শ্যামলবাবুর প্রাথমিক অনুমান, দরজা খোলা পেয়ে ওই মহিলা সন্তর্পণে ঘরে ঢোকে। আলমারির তালা খোলা পেয়ে ওই ব্যাগটি নিয়ে চম্পট দেয় সে। অভিযোগ পেয়ে পুলিশ ঘটনার তদন্তে নেমেছে।
আমি ওপরে ছিলাম, আমার মা পুজো করছিল। তো এবার মা আমাকে হঠাৎ ডাকছে, আমি নিচে এলাম, এসে দেখছি এরকম আলমারি খোলা, দরজাও খোলা ছিল। সামনের দরজা কি করে খুললো আমি বুঝতে পারছি না, মনে হচ্ছে পিছন দিয়ে ঢুকেছে। পিছন দরজাটা খোলাই থাকে আমাদের কলপারে, পিছন দিয়ে ঢুকে সামনে দিয়ে আমার শুধু ব্যাগের মধ্যে টাকা পয়সা গয়নাগাটি ছিল, শুধু ওই ব্যাগটাই, একটা লাল রঙের ছোট ব্যাগ, সেটা নিয়েই চলে গেছে। লকারে ছিল, এখানে লকারে রাখা ছিল, শুধু ওটাই নিয়েছে। আর ওটার মধ্যেই আমার অনেক টাকার জিনিস ছিল, টাকা পয়সা ছিল।
আলমারি কি?
আলমারি লক ছিল না, লক থাকে না, মানে জাস্ট তোলা থাকে। পাড়াপড়শিরা তো বলছে একজন মানে নীল শাড়ি লাল ব্লাউজ পরা একজন এসে ভিক্ষা চাইছিল, এই পাশের বাড়ির এক কাকিমার কাছে ভিক্ষা চাইছিল, তারপরেই আর বললো আমি আর দেখতে পাইনি। আর আমাদের দুটো গেট আছে, এই গেট দিয়ে মানে সামনের এদিক দিয়ে ঢুকে পিছনের গেট দিয়ে মনে হয় বেরিয়ে গেছে, দুটো গেটই খোলা ছিল।
হুম।
আমার মেয়ের চার পাঁচটা দুল ছিল, ডায়মন্ডের ছিল, তারপরে আমার মানে দশ হাজার টাকা ছিল, তারপরে কিছু গুরুত্বপূর্ণ বিল ছিল, আর এটিএম কার্ড ছিল। আর দেড় দু লাখ টাকা তো হবেই। পুলিশ বললেন এনকোয়ারি হচ্ছে, পুলিশ এসেছিলেন, আমি গিয়ে থানায় জানাই, তারপরে আসেন ওনারা, এসে দেখে গেছেন।
News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.